শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভারতকে খুশি করতে সেনা অফিসারদের হত্যা। দাড়ি টুপির বিরুদ্ধে বলিনি, টুপি তো আমিও পরি, মেনন। আরও ১,৬০,০০,০০০ লিটার সয়াবিন তেল কিনবে সরকার। ওবায়দুল কাদের বলেন, ভাষা আন্দোলন শুরু করেছিলেন বঙ্গবন্ধু। এখন দেখবেন বিস্তারিত। ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পৃথিবীর ইতিহাসের একটি কালো অধ্যায়। শেখ হাসিনা ক্ষমতায় এসে ২০০৯ সালের এই দিনে অত্যন্ত পরিকল্পিতভাবে পিলখানায় সেনাবাহিনীর দেশপ্রেমিক ও মেধাবী ৫৭ জন অফিসারকে নির্মমভাবে হত্যা করে। মূলত ভারতকে খুশি করতেই শেখ হাসিনা নিজ দেশের চৌকস সেনা অফিসারদেরকে পাশবিক কায়দায় হত্যা করেছিল। বাংলাদেশে সামরিক অস্ত্র কম থাকলেও সেনাবাহিনী ছিল খুবই সুসংগঠিত। বাংলাদেশ সেনাবাহিনী ছিল অত্যন্ত দেশপ্রেমিক। তারা দেশের ও মানুষের জন্য জীবন বিলিয়ে দিতেও কখনো কুণ্ঠা বোধ করেনি। সাহসের দিক থেকে বাংলাদেশের সেনাবাহিনী অন্য দেশের বাহিনীর চেয়েও কোনোভাবেই কম ছিল না। বিশেষ করে বাংলাদেশের বিডিআর বর্তমান নাম বিজিবির সদস্যরা ছিল খুবই সাহসী, যার কারণে রৌমারীতে ভারতের বিএসএফকে নাস্তানাবুদ করে দিয়েছিল। রৌমারীর সেই প্রতিশোধ নিতে শেখ হাসিনাকে দিয়ে পিলখানায় নির্মমভাবে হত্যা করিয়েছিল ৫৭ সেনা অফিসারকে। ভারত যদিও মুখে মুখে বাংলাদেশকে তাদের বন্ধু বলে, আসলে পৃথিবীতে বাংলাদেশের প্রধান শত্রু হল ভারত। স্বাধীনতার পর বাংলাদেশের অর্থনৈতিক ও সামরিক উত্থান ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না। বাংলাদেশের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে ভারত কখনো ভালো চোখে দেখেনি। তাই দেশপ্রেমিক ও মেধাবী সেনা অফিসারদেরকে হত্যা করে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করাই ছিল ভারতের প্রধান টার্গেট। এমনকি ভারত তাদের এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই ফখরুদ্দিন ও মঈনুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল ২০০৯ সালে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর ভারত বলেছে, তোমার বাবার হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনীর সদস্যরাই জড়িত ছিল, এখন তুমি যদি তাদের বিচার করো তাহলে সেনাবাহিনীর ভেতর থেকে আবার কিছু হতে পারে, তোমার বাবার মতো তোমাকেও তারা শেষ করে দিবে। নিরাপদে ক্ষমতায় থাকতে হলে আগে এদেরকে সাইজ করো, তারপর বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িতদের ফাঁসিতে ঝুলিও। ভারতের এই কুপরামর্শেই শেখ হাসিনা সেদিন বাংলাদেশের ৫৭ জন সেনা অফিসারকে হত্যা করে। এদিকে দাড়ি টুপির প্রসঙ্গ তুলে হেফাজতে ইসলামের ক্ষমা চাওয়ার দাবি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। তিনি বলেছেন, আমি কখনোই দাড়ি টুপির বিরুদ্ধে বলিনি। আমার বাবারও দাড়ি ছিল, টুপি পরতেন, আমিও মাঝে মধ্যে টুপি পরে থাকি। তারা এটাকে ইস্যু করে আমাদের শিক্ষা সংস্কৃতিকে ধ্বংস করতে চায়। অবশ্য হেফাজত যখন আমার বিরুদ্ধে যায় তখন বুঝি আমি বেহেশতের পথে আরও এক ধাপ অগ্রসর হলাম।
জাতীয় প্রেস ক্লাবের স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা কর্মসূচিতে কৃষি প্রশ্ন ও বাংলাদেশের বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সুবর্ণ জয়ন্তীর বছরব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত সভায় মূল বক্তব্য উপস্থাপন করেন জাতীয় কৃষক সমিতির সভাপতি মাহমুদুল হাসান মানিক। আলোচনায় অংশ নেন ALRDর নির্বাহী পরিচালক শামসুল হুদা ও পার্টির পলিট ব্যুরোর সদস্য কামরুল আহসান। গত ১৯ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের সাম্যবাদী দল আয়োজিত এক আলোচনা সভায় রাশেদ খান মেনন বলেন, যারা রাজাকার আলবদরদের টুপির নিচে নিয়ে গণতন্ত্রের লড়াই করে তারা আমাদের বন্ধু হতে পারে না, বরং শত্রু। তাদের সর্বক্ষেত্রে বর্জন করতে হবে। ওই বক্তব্যের নিন্দা জানায় হেফাজতে ইসলাম। দলের পক্ষ থেকে এক বিবৃতিতে রাশেদ খান মেননকে বক্তব্য প্রত্যাহার ও ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়। আলোচনা সভায় শিক্ষাক্ষেত্রে সাম্প্রদায়িকীকরণের অভিযোগ উত্থাপন করেন সাবেক মন্ত্রী মেনন। তিনি বলেন, তরুণরা এগিয়ে না এলে বাংলাদেশের অবস্থা আফগানিস্তানের চেয়েও খারাপ হবে। আফগানিস্তানের নারীরা এখন স্কুলে যেতে পারছেন না, অথচ খোদ সৌদি আরবের নারীরা এখন গাড়ি চালাচ্ছে, খেলাধুলা করছে। ইরানে হিজাবের বিরুদ্ধে লড়াই চলছে। তাই অসাম্প্রদায়িক দেশ গড়ে তোলার লক্ষ্যে তরুণদের এগিয়ে আসতে হবে এবং এই লড়াই জোরদার করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সার্বিক পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে সংসদ সদস্য মেনন বলেন, আমাদের উচ্চাভিলাষী বড় বাজেট ফেল করায় ডলার সংকট এসেছে। এরপর IMF এর ঋণের অযৌক্তিক শর্ত মেনে নেওয়ার বর্তমান দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়েছে। IMF এর শর্তেও কারণে মাত্র ১৭ দিনে দুইবার বিদ্যুৎ ও গ্যাসের দাম বেড়েছে। কৃষকের ভর্তুকি কমাতে হচ্ছে, এতে সারের দাম, সেচের পানির দাম বেড়ে যাবে, ফলে সব ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়ছে। কিন্তু কৃষি ও কৃষককে বাদ দিয়ে এই পরিস্থিতির উত্তরণ ঘটানো অসম্ভব। করোনাকালে সেটা আমরা আরও বেশি অনুভব করেছি। অন্যদিকে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের জন্য দেশীয় দুই প্রতিষ্ঠান থেকে ১,৬০,০০,০০০ লিটার সয়াবিন তেল কিনবে সরকার। এতে মোট খরচ হবে ২৭৬,৬৪,৫০,০০০ টাকা। ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটি এই অনুমোদন দেয়া হয়। সভায় সভাপতিত্ব করেন অর্থমন্ত্রী আ.হ.ম. মোস্তফা কামাল। বৈঠক শেষে অনুমোদিত প্রস্তাবগুলোর বিস্তারিত সাংবাদিকদের কাছে তুলে ধরেন মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব সাইদ মাহবুব খান। তিনি জানান, বাণিজ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আজকের সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় মেঘনা এডিবল অয়েল রিফাইনারি থেকে ১,১০,০০,০০০ লিটার সয়াবিন তেল কেনার অনুমোদন দেওয়া হয়েছে। এজন্য ব্যয় হবে ১৯০,২৪,৫০,০০০ টাকা। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ এর জন্য এই সয়াবিন তেল কেনা হবে।
প্রতি লিটার সয়াবিন তেলের দাম পড়বে ১৭২ টাকা ৯৫ পয়সা। আগের ক্রয়মূল্য ছিল ১৭৭ টাকা। স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে এই সয়াবিন তেল কেনা হচ্ছে। সাইদ মাহবুব খান বলেন, বাণিজ্য মন্ত্রণালয়ের আরেক প্রস্তাবের পরিপ্রেক্ষিতে ইউএন ট্রেডিং ঢাকার কাছ থেকে ৫০ লাখ লিটার সয়াবিন তেল কেনার অনুমোদন দেয়া হয়েছে। এতে খরচ হবে ৮৬ কোটি ৪০ লাখ টাকা। প্রতি লিটারের দাম পড়বে ১৭২ টাকা ৮০ পয়সা। আগের ক্রয়মূল্য ছিল ১৭৮ টাকা ৪৫ পয়সা। স্থানীয়ভাবে সরাসরি ক্রয় পদ্ধতিতে এই সয়াবিন তেল কেনা হবে। এর আগে গত ১৫ ফেব্রুয়ারি সিটি এডিবল অয়েল থেকে ১৯১ কোটি ৯৬ লাখ ১০ হাজার টাকায় ১ কোটি ১০ লাখ লিটার সয়াবিন তেল কেনার অনুমোদন দেয়া হয়। ওই সভায় তুরস্কের আরবিল বাকলিয়াত হুবুবাত শান্তি কোম্পানি থেকে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ৭৩ কোটি ৪৪ লাখ ৪৮ হাজার টাকা ৮,০০০ মেট্রিক টন মসুর ডাল কেনারও অনুমোদন দেয়া হয়। তারও আগে গত ৮ ফেব্রুয়ারি মেঘনা এডিবল অয়েল রিফাইনারি থেকে ১৯৪ কোটি ৫৬ লাখ ৮০ হাজার টাকায় ১ কোটি ১০ লাখ লিটার সয়াবিন তেল ও তুরস্কের আরবিল বাকলিয়াত হুবুবাত শান্তিক থেকে ৭৩ কোটি ২৮ লাখ টাকায় ৮,০০০ টন মসুর ডাল কেনার অনুমোদন দেয়া হয়। এছাড়া গত ১ ফেব্রুয়ারি জরুরি ভিত্তিতে টিসিবি কর্তৃক স্থানীয়ভাবে সরাসরি ক্রয় পদ্ধতিতে ১ কোটি ১০ লাখ লিটার সয়াবিন তেল কেনার অনুমোদন দেয়া হয়। এতে খরচ ধরা হয় ১৯৪ কোটি ৭০ লাখ টাকা। তার আগে গত ১৯ জানুয়ারি টিসিবির জন্য সুন সিং এডিবল অয়েল থেকে ২০০ কোটি ২০ লাখ টাকায় ১০ লাখ মেট্রিক টন সয়াবিন তেল কেনার অনুমোদন দেয়া হয়। ইসলাম দলের পক্ষ থেকে এক বিবৃতিতে রাশেদ খান মেননকে বক্তব্য প্রত্যাহার ও ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়। আলোচনা সভায় শিক্ষাক্ষেত্রে সাম্প্রদায়িকীকরণের অভিযোগ উত্থাপন করেন সাবেক মন্ত্রী মেনন। তিনি বলেন, তরুণরা এগিয়ে না এলে বাংলাদেশের অবস্থা আফগানিস্তানের চেয়েও খারাপ হবে। আফগানিস্তানের নারীরা এখন স্কুলে যেতে পারছেন না, অথচ খোদ সৌদি আরবের নারীরা এখন গাড়ি চালাচ্ছে, খেলাধুলা করছে। ইরানে হিজাবের বিরুদ্ধে লড়াই চলছে। তাই অসাম্প্রদায়িক দেশ গড়ে তোলার